তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট ছাদের চার রুম একতলা বাড়ির ফাউন্ডেশন কাজ শুরু হয়েছে। কতটুকু ব্যাস কাটা হয়েছে, কত ইঞ্চি ভিট বালু দেওয়া হয়েছে, কতটুকু সিসি ঢালাই দিয়ে বেসের জালি কিভাবে বসানো হয়েছে, কলমে কত পিস রড, বেসে কতটুকু ঢালাই, বেসের জালি কত মিলি রড, বিস্তারিত বিষয়টি জানতে ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আপনারা অনেকেই আছেন গ্রামের ভিতর দুইতলা ফাউন্ডেশন সঠিকভাবে কিভাবে করবেন জানেন না, হয়তো অনেকেই জানেন অনেকেই জানেন না। তাদেরকে বলবো ভিডিওটি দেখবেন, হয়তো কোনো তথ্য নিতে পারবেন। এখানে ব্যাস খনন করা হয়েছে চার ফিট বাই চার ফিট। একটা ব্যাস খননের লেবার মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা। বেসে এক ফিট ভিট বালু, এক ফিট ভিট বালু দিয়ে ওয়াটার লেভেল করা হয়েছে। ওয়াটার লেভেলের পরে দেওয়া হয়েছে সলিং, সলিং এর উপর তিন ইঞ্চি সিসি ঢালাই এবং তার উপরে দেওয়া ষোলো মিলি রডের জালি এবং মাটাম দিয়ে বেসের জালি বাঁধা হয়েছে এবং বেসের জালির নিচেই দেওয়া হয়েছে আরসিসি ব্লক। অনেকেই একটি ভুল করে বসেন, বেসের জালির নিচেই দিয়ে দেন সম্পূর্ণ ইট। এই ভুল থেকে বিরত থাকবেন। কাজটা সঠিকভাবে করতে চাইলে সলিং এর উপর এমন ব্লক ব্যবহার করবেন, করে বেসের জালিটা এমন মাটাম দিবেন, দিয়ে তার উপরে কলমের রডটি এভাবে বসাবেন, বসায়ে তারপরে ঢালাইটি করবেন। এখন যে ময়লাগুলো থাকে সেই ময়লার ভিতরে আপনারা একটু পানি দিয়ে নেবেন, পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে এমন সিমেন্ট দিয়ে বেসটি ঢালাই করবেন। এখানে আমরা কিন্তু অনেক দূর পর্যন্ত পলিথিন ব্যবহার করেছি, সিমেন্টের গ্রাটিং ব্যবহার করে বেসটি ঢালাই করব। তো যাই হোক, এখানে আপনারা টোটাল প্লেসমেন্ট গুলো দেখবেন কিভাবে এই স্ট্রাকচারের কাজগুলো করা হচ্ছে। দর্শক, বাড়ি একবার করবেন, বারবার করবেন না, জেনে বুঝে বাড়ির কাজগুলো করবেন। মাঝের বেজগুলো কাটা হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট, বেসের জালি ষোলো মিলি রড। দেখুন এভাবেই কিন্তু আমরা স্ট্রাকচারের কাজগুলো করছি। এটা জাস্ট দুই তলা ফাউন্ডেশন। এখানে কাঠ শাটারিং করলে ভালো হতো, কিন্তু সাইটে পাঁচিল, তার জন্য কিন্তু কাঠ শাটারিং হচ্ছে না। মহাজনের সিদ্ধান্তেই কিন্তু চারি সাইটে পলিথিন ব্যবহার করা হচ্ছে এবং ঢালাই দেওয়ার আগে অবশ্যই বেসের মাটি পরিষ্কার করে নিতে হবে এবং আউট সাইডে যদি বেস পড়ে তো বেসের জালিটা এমন ভাবে বসাবেন। এই সাইডটেও কিন্তু তো ষোলো কলমের উপর নির্মাণাধীন কাজ চলছে। এখানে মাঝের বেজগুলো রাখা হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট, এই চারটে। ওই সাইডে আছে চারটে কলম। আজ বেজ ঢালাই হচ্ছে। এখানে মিডিল পয়েন্টের যে বেস পাঁচ ফিট বাই পাঁচ ফিট কাটা হয়েছে সেটা আপনারা দেখেও বুঝতে পারবেন। এখানে আমাদের মিস্ত্রি ভাইরা কলমগুলো সেট আপ করছে। দেখুন, এই চার পিস কলমের রড দিয়ে আমরা বেসে ষোলো মিলি রড দিয়ে আমাদের মোট রডের প্রয়োজন পড়েছে একটি বেসে তিরিশ কেজি এবং কলমে চার পিস ছত্রিশ কেজি, রিনের রড নয় কেজি, চুয়াত্তর পঁচাত্তর কেজি রড ব্যবহার হবে এই কলমটিতে। একটি কলমে ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত মিস্ত্রি খরচ আসে পঁচিশশো থেকে তিন হাজার টাকা। দেখুন, এখানে চারটে কলমে রাখা হয়েছে ছয় পিস করে রড, আর বাদ বাকি কলমে দেওয়া হয়েছে চার পিস করে রড। এবং ঢালাইয়ে এমন লিকুইড ব্যবহার করবেন, কারণ ঢালাইয়ের প্রাণ হলো লিকুইড। এই লিকুইড প্রত্যেকটা ঢালাইয়ে ব্যবহার করবেন।
তো কেমিক্যাল কালকে কর্তৃক ব্যবহার করে চান।
দেখুন, সমস্ত কাজগুলো সঠিকভাবে করা হচ্ছে। রিনগুলো বাঁধা হয়েছে ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার এবং প্রত্যেকটা রিনের রডে মাটাম। এখন যে ঢালাইটা দেয়া হচ্ছে, ঢালাইটা কিভাবে দেয়া হচ্ছে সেটা একটু দেখবেন।
বেজ ঢালাইয়ের জন্য ছয় ঝুড়ি খোয়া দেওয়া হচ্ছে এবং খোয়ার সাথে দেওয়া হচ্ছে সিলেকশন বালু এবং কুষ্টিয়ার বালু। কুষ্টিয়ার বালু দুই ঝুড়ি এবং খোয়া ছয় ঝুড়ি, সিলেকশন দুই ঝুড়ি। দেওয়া হচ্ছে এক বস্তা সিমেন্ট, সিলেকশন, খোয়া, কুষ্টিয়ার বালু, এক বস্তা সিমেন্ট, চব্বিশ লিটার পানি দিয়ে মিক্সারে ঢালাই তৈরি করা হচ্ছে বেজ ঢালাইয়ের জন্য। বেজ ঢালাইয়ে দেওয়া হচ্ছে তিন থেকে সাড়ে তিন বস্তা ঢালাই, সাথে ভাইব্রেটার ব্যবহার করে বেজ ঢালাই সম্পূর্ণ করে দেয়া হবে তিন ইঞ্চি টেম্পার। দেখুন, বেজ ঢালাই শেষে এমন তিন ইঞ্চি টেম্পার ঢালাই দিয়ে শেষ করবেন বেজ ঢালাই।